সুপ্রিয় দর্শক, আজকে আবার তিনটা প্রশ্ন নিয়ে আপনার সঙ্গে হাজির হয়েছে আমি মোহাম্মদ শাহাবুর রহমান। খুব সহজে এই অঙ্কগুলো প্রাইমারি বিশেষ নিবন্ধনে এবং ডাক অধিদপ্তরের অঙ্কগুলো এসেছিল। আমরা সহজেই অঙ্কগুলো কিভাবে করবো সেটা আজকে দেখব। X cube minus 1, x cube plus 1, x power 4 plus x square plus 1 এর লসাগু কত? অপশন দ্বিতীয় নম্বর, কোনো সংখ্যার 40%-এর সাথে 42 যোগ করলে যোগফল হবে ওই সংখ্যাটি। আর 36 গুণন 2, 2x plus 8 সমান সমান 3 স্কোয়ার হলে এক্স এর মান কত? অঙ্কটা কিভাবে আমরা এই অঙ্কগুলো সমাধান করবো এখন দেখবো। এক নম্বর অঙ্ক আমরা যদি দেখি, প্রথম রাশি কি আছে? এক্স কিউব মাইনাস 1, এটা সূত্র a minus b a square plus a square plus a b plus b whole square n সূত্র আমরা এটা পেলাম। দ্বিতীয় নম্বরের রাশি এক্স কিউব প্লাস 1, একইভাবে সূত্র x plus 1 a square minus x plus 1। তৃতীয় রাশি আমার দেওয়া আছে কি x power 4 plus x square plus 1, এটাকে আমাকে ভাঙায় নিতে হবে কিভাবে? এক্স স্কোয়ার তারপরে স্কোয়ার করলাম, এটার উপর আমরা 1-এর উপরে স্কোয়ার করলাম, প্লাস সূত্রের 2, তাহলে এটা হলো এ, এটা হলো b, a square a square b হলো 1 1। এখন দেখেন আমার এখানে কত ছিল? এক্স স্কোয়ার, একটা এক্স স্কোয়ার, এখানে কটা হলো? দুইটা, তাহলে আমরা একটা বাদ দিয়ে দিলাম। A square plus 2ab plus b square সূত্র হয়ে গেল, তাহলে a plus b whole square minus x square. তাহলে এখানে আমরা আর একটা সূত্র বললাম a square minus b square, a square minus b square সূত্র কি? A plus b a minus b, এটা হচ্ছে এ, এটা বি। এটাকে যদি আমরা সাজায় লিখি তাহলে x square plus x plus 1 আর আসতেছে x square minus x plus 1, দুইটা সংখ্যা পেয়ে গেলাম। এখন আমরা যদি এটাকে কি ছিল লসাগু কত, লসাগু যদি হয় তাহলে আমরা সাজাই নিই। এখানে আছে কি এক্স স্কোয়ার প্লাস 1, এখানে আছে এক্স স্কোয়ার প্লাস 1, এখানে কিন্তু নাই। তাহলে অতএব লসাগু তিনটার থেকে একটা নিতে হবে, x square plus x plus 1 লিখলাম। তারপরে দেখেন এখানে এক্স মাইনাস 1 আছে, এখানে এক্স মাইনাস 1 আছে, দেখি x square minus x plus 1, দুইটা লিখলাম। এরপরে এখানে আছে এক্স প্লাস মাইনাস ওয়ান, এখানে সরি এখানে প্লাস হলে এখানে প্লাস হবে, হ্যাঁ এখানে প্লাস হবে, তাহলে এক্স মাইনাস আছে, আচ্ছা লিখলাম এক্স মাইনাস ওয়ান, তারপরটা আছে এক্স প্লাস ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়ান, দুইটা আমরা লিখে ফেললাম। তার মানে যে যে সংখ্যাগুলো আসলো সবগুলোই নেওয়া হয়ে গেল। এখন দেখেন তো এক্স মাইনাস ওয়ান আর x square plus x plus one এটা সমান সমান আমরা এক্স কিউব মাইনাস ওয়ান সমান মান এটা লিখছিলাম, এটাই কিন্তু এখানে আছে, তার মানে এইটার সঙ্গে এটা সংযুক্ত আছে, এই দুইটা মিলে আমার এটা হয়ে গেছে। আর এটার সঙ্গে এটা যদি যখন সংযুক্ত ছিল এই দুইটা মিলে তাহলে এক্স কিউব প্লাস ওয়ান ছিল, তাই না? আচ্ছা যেহেতু এগুলো ছিল তাহলে আমরা কিন্তু আবার এই সংখ্যাটাই লিখতে পারি, তাহলে এক্স কিউব মাইনাস ওয়ান আর লিখতে পারি এক্স কিউব প্লাস ওয়ান। তাহলে দেখেন যে এটি কিনা এ প্লাস বি আর একটা আছে এ মাইনাস বি, এটা সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস বি, তাহলে তিন দুগুণ ছয় মাইনাস ওয়ান লসাগু আমার এক্স সিক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স সিক্স মাইনাস ওয়ান আমাদের অ্যান্সার। এরপরের অঙ্কটা আমরা দেখবো, এত পার্সেন্টের সাথে 40-এর সাথে 42 যোগ করলে সংখ্যাটি যোগ করলে ওই সংখ্যাটি কত? দুই নাম্বার, কোনো সংখ্যা ধরলাম এক্স, এক্স এর কত পার্সেন্ট? 40% হলে 40%-এর সাথে 42 যোগ করলে যোগফল হবে ওই সংখ্যাটি। 40%-এর সাথে কত যোগ করতে বলছিল? 42 যোগ করতে হবে, ওই সংখ্যা কত? এক্স। তাহলে এক্স আমি একবারে লিখেছি 40 এক্স বাই 100 যোগ 42 এক্স, এটা লসাগু করে নেই, 40 এক্স 4200 এক্স, এক্স দিয়ে 42 গুণ করে দিলে আমার হয়ে যাবে। এখন আমরা 40 এক্স প্লাস 4200 সমান সমান এটা আমাকে গুণ করে নেই, তাহলে 100 এক্স।
এখন যদি উলট পালট করি আমরা 100x minus 40x সমান সমান 42, বিয়োগ করলে হয় 60x সমান সমান 42, x সমান সমান 6 সাতা 42 0, এক্স এর মান আমাদের 70। তাহলে আমরা অঙ্ক নম্বরে পাচ্ছি আমাদের অ্যান্সার। আমরা 3 নম্বর অঙ্কটা এখন দেখব। 3 নম্বর হচ্ছে 36-এর সংখ্যাটা, তাহলে 3 নম্বর লিখলাম 36 গুণন 2 3x minus 8 সমান সমান 3 উপর স্কয়ার।
36 সংখ্যাটা এদিকে গুণ অবস্থায় আছে, তাহলে আমার 2 3x minus 8 আর 3 ত্রিকে যেহেতু 9 হয়, আমরা একবার এখানে 9 লিখে দেখি, 3 ত্রিকে 9, 36 গুণ অবস্থা আছে, এদিকে এখনো ভাগ 4 নং 36, 1/4, তাহলে 2 3x minus 8 ঠিক রাখলাম সমান সমান 1 ভাগ 4-এর উপর আমরা যদি 4-এর উপর 2-এর উপর স্কোয়ার করি তাহলে 2 দুগুণ হয় 4, তাহলে 2 3x minus 8 সমান সমান এটাকে আমরা এভাবে লিখতে পারি, যেমন 2 মাইনাস 2, 2 মাইনাস 2 থাকলে ভাগ বিয়োগ হলে ভাগের বেলা বিয়োগ হয়, যার কারণে 2 মাইনাস 2 হয়, তাহলে এই 2 2 বাদ দিলাম, তাহলে 3x minus 8 সমান সমান মাইনাস 2, 3x রাখলাম, যে এখানে মাইনাস 2 আছে মাইনাস 2 রাখলাম, মাইনাস আছে এদিকে আসলে প্লাস 8, 3x সমান সমান 6, বিয়োগ করলে 6, x সমান সমান 2, 2 আমাদের অ্যান্সার আমরা পেয়ে যাব। তাহলে এই অঙ্কের মানে আমরা পাচ্ছি 2 অ্যান্সার। এটা খুব সহজে অঙ্কগুলো।